এটা আমি কোনোভাবেই মানতে পারছি না। এটা কেন হলো? এরকমটা তো হওয়ার কথা ছিল না। আমি তো অন্যটা ভেবেছিলাম। এটা কেন হয়েছে? এটা শুধু আমার প্রশ্ন না, সারা দেশে এখন এটাই হচ্ছে, কেন হলো এটা, কেন হলো, কেন হলো, সত্যিই তো কেন হলো? আমরা আসলে ফেসবুকে এখন স্ক্রল করলেই দেখতে পাচ্ছি সারা নিউজ ফিড ভরে শুধু সাকিব আর বুবলির ছবি। কেন এটা হলো? আমরা তো আশা করেছিলাম যে অপুর আর সাকিবের ছবি দেখব, কিন্তু এখন আসলে অপুর ভক্তরা আসলে কেউই এই ছবি মেনে নিতে পারছে না। আমার প্রশ্ন হলো, অপু এখন কোথায় আছে, অপু কেমন আছে, সেটা জানতে চাওয়া আমার এই মন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা বাঙালি একটা কোনো টপিকস পেলেই এটা নিয়ে আসলে ফেসবুকে তুলপাড় করে ফেলি। এই যে বিকেল থেকে একটা ছবি মানে আপলোড করা হয়েছে, আমি নিজেও দেখেছি ছবিটা যখন 35 মিনিট হয়েছে তখনই আমার নিউজ ফিডে আসছে যে বুবলির পেজ থেকে যখন 35 মিনিট হয়েছে ছবিটা আপলোড করেছে, তখন থেকে আসলে যারা অপু ভক্ত আছেন বা বুবলি ভক্ত আছেন, কেউ হয়তো বুবলির ভক্তরা অনেক উইশ করছে, অ্যাপ্রিসিয়েট করছে, অনেক খুশি হচ্ছে, কিন্তু যারা অপু ভক্ত আছেন তারা আসলে এটা কোনোভাবেই মেনে নিতে পারছে না। কারণ আমরা সবাই জানি সাকিব খান চুপি চুপি অপুর সাথে সংসার করছে, অপুকে নিয়ে নিউ ইয়র্কে ঘুরেও আসছে। বিশেষ বিশেষ মুহূর্তে অপুকেই দেখা যায় সাকিবের সাথে, কিন্তু এখন হঠাৎ করে যখন বুবলিকে সাকিব খানের সাথে দেখা যাচ্ছে, আসলে অপু ভক্তরা কেউ মেনে নিতে পারছে না। যাই হোক, আমি আসলে কোনো কিছু বলতে চাই না এই ব্যাপারে, তবে অপুর প্রতি একটু আমার আবেগ কাজ করে, কারণ অপু যেহেতু সাকিবের প্রথম ভালোবাসা, প্রথম স্ত্রী, প্রথম মা হওয়ার অনুভূতি। কারণ সবাই আসলে অপুর পক্ষে নেওয়াটাই স্বাভাবিক, কারণ বুবলি তো উড়ে এসে জুড়ে বসেছে। অপু ছিল আসলে সাকিব খানের অনেক দীর্ঘদিনের কেরিয়ারের মানে সঙ্গী, তারপরে জীবন সঙ্গী, অনেক দিন সংসার করেছে। যাই হোক, সেগুলো তো অনেক কিছুই শুনবো, দেখবো। এই টপিকস নিয়ে কতদিন ভিডিও চলবে, যারা ভিউ ব্যবসায়ী আছে তারা হয়তো এটা নিয়ে অনেক দিনই আসলে ভিউ কামাতে পারবে। যাই হোক, আমি আজকে মজার একটা পিঠা তৈরি করছি। এই পিঠাটা আপনাদের ভাইয়ের অনেক বেশি পছন্দ, আমারও পছন্দ, কিন্তু বৃষ্টির মধ্যে একটু ওয়েদার ঠান্ডা মনে হচ্ছে, তাই পিঠাটা তৈরি করছি। পিঠা তৈরি করছি, এটা আসলে খেজুরের গুড় না, এটা একটা মজার একটা খেজুরের মানে গুড়ের মতোই খেজুর দিয়ে করা একটা জুস। এটা আমার ছোটো বোন তার হাজব্যান্ড বাহিরে থেকে এনেছে, আম্মাকে দিয়েছিল। তো আম্মা বলল যে এটা দিয়ে একটু পিঠা বানাও, দেখবে খেতে ভালো লাগবে। তাই এটা আমি সেদিন মুড়ি দিয়ে মাখিয়ে খেয়েছিলাম, অনেক ভালো লেগেছে। যেহেতু খেজুরের জুস এটা, তো খেজুরের গুড়ের মতো এটার মধ্যে টেস্ট লাগে, খেজুরের গুড়ের মতো ফ্লেভার আসে। সেটা দিয়ে আজকে আমি এই পিঠাগুলো তৈরি করছি। মাশাআল্লাহ পিঠাটা অনেক সুন্দর হয়েছে। মাঝখানে প্রথমে একটা পিঠা দিয়েছিলাম, আসলে ওটা ইতিহাস গড়েছে। ওই পিঠা দেওয়ার পরে শাপলা ফুলের মতো হয়ে গিয়েছিল। বাকি পিঠাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এই পিঠার আসলে সব সময় সুন্দর হয় না, মাঝে মাঝে আসলে অনেক সুন্দর হয়, আবার মাঝে মাঝে শত চেষ্টা করলেও পিঠাগুলো ফুলানো যায় না। তো আজকে আলহামদুলিল্লাহ পিঠাগুলো সুন্দর হয়েছে। আর পিঠা তৈরি করব কি, আমি বারবার ফোন হাতে নিয়ে স্ক্রল করে দেখছিলাম অপুর আর সাকিব খানের ছবি। ছবি দেখে আমিও আসলে একটু মর্মাহত হয়েছি যে এটা কি করে সম্ভব। আমাদের সাকিব খান আসলে পাক্কা চ্যাম্পিয়ন, সে আসলে বাস্তবে অনেক বড় অভিনেতা। কয়দিন অপুকে নিয়ে কি করে, আবার কয়দিন বুবলিকে নিয়ে কি করে, এগুলো দেখে আসলে আমাদের বাঙালিরা যে কি মজা নেয়। তাদের কমেন্ট সেকশানে গেলে আপনি অনেক বেশি বিনোদন পাবেন এক একজনের। আমি আসলে কমেন্ট করতে কখনোই যাই না, ওদের ছবিতে আমি যখন দেখেছি তখন দেখছি 12,000 কমেন্ট পড়েছে সেখানে।